গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। ভিডিও শুরু করার আগে আমার যারা চেনো না তাদেরকে বলি, আমি Sovana and welcome to my channel happy with Sovana। আমার ভয়েসের সাথে তোমরা প্রচণ্ড বৃষ্টির আওয়াজও পাবে, কারণ এখন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা কর্তামশাইকে এই যে টেবিলটা ধুতে দিয়ে দিয়েছি, তার কারণ এটা মামার বাড়ি দিয়ে আসতে হবে, কারণ এটা মামার মেয়ের জন্মদিনের সময় নিয়ে এসেছিলাম। তারপরে আর সময় হয়ে ওঠেনি যে এটা দিয়ে আসবো। মানে আমার সময় হলে বরের সময় হয় না, বরের সময় হলে আমার হয় না। তো যাই হোক, দিয়ে আসা তো হয়নি, তো আজকে অ্যাটলিস্ট সময় হলো। সময় আসলে হয়নি, অ্যাকচুয়ালি হলো মেয়ে গেছে মামার বাড়িতে, তো ওকে তো নিয়ে আসতে যাবোই, তাই ভাবলাম দুজনে মিলে যাই, এটাকেও দিয়ে দিই আর তোমাদের হিয়াকেও নিয়ে আসি। তো এই যে ধোয়া তো হয়ে গেছে, এবার এটা নিয়ে চললাম মামার বাড়ি। আর এই যে মামার বাড়ি চলে এসেছি। আর এই যে তোমাদের হিয়া মোবাইল ঘাঁটছে, আর আমার কর্তামশাই এই যে শুয়ে পড়েছে। যাই হোক, ওরা এইসব করুক, আর আমি তোমাদেরকে নিয়ে যাই আমার মামার বাড়ির ঠাকুর ঘরে। এই হলো আমার মামার বাড়ির ঠাকুর ঘর। সমস্ত ঠাকুরই মোটামুটি এখানে পাবে। আর এখানে দু তিনটে ঠাকুর আছে যেগুলো আমার ছোটবেলা থেকেই রয়েছে, মানে আমি যখন একদম ছোট ছিলাম, মানে আমার দিদুনের কাছে থাকতাম, তখনেরও কিন্তু এখানে ঠাকুর রয়েছে। আর কিছু কিছু ঠাকুর মামা পরে প্রতিষ্ঠা করেছে, যেমন সামনের শিবলিঙ্গটা সেটা মামা পরে প্রতিষ্ঠা করেছে, কিন্তু পেছনের যে শিবলিঙ্গটা সেটা কিন্তু আমাদের পুরনো। আর এই যে বড় লোকনাথটা এটা মামা পরে প্রতিষ্ঠা করেছে, কিন্তু পাশে ছোট্ট লোকনাথটা সেটা কিন্তু আমাদের ছোটবেলারই। তারপর ওই ছবিগুলোর মধ্যেও অনেকগুলো কিন্তু পুরনো ছবি রয়েছে। আর এই যে রাধা মাধবের মধ্যেও ছোট্ট নিচে যে রাধা মাধবটা দেখছো সেটাও কিন্তু আমাদের ছোটবেলার। আর এই বড় রাধা মাধবটা মামা পরে প্রতিষ্ঠা করেছে। এই সরস্বতী ঠাকুরটাও দু বছর না তিন বছর হলো, আমার ঠিক মনে নেই, এটা প্রতিষ্ঠা করা হয়েছে। আগে ঠাকুর এনে পুজো করা হতো। ঠাকুরের সমস্ত কাজ করার জন্য এখানে বেসিনও লাগানো রয়েছে। ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য এই যে র্যাক রয়েছে, তাছাড়াও এখানে সমস্ত কিছু গুছিয়ে রাখা রয়েছে। আর মন্দিরটা এইভাবে পাথর দিয়ে তৈরি করা, আর ছোট ছোট লাইট দেওয়া রয়েছে। রাত্রেবেলা কিন্তু সত্যি খুব ভালো লাগে। এখন তো দিনের বেলা কতটা বোঝাতে পারছি তোমাদের জানি না, তবে রাত্রেবেলা এই আলোগুলো যখন জ্বলে অন্ধকারের মধ্যে সত্যি কিন্তু খুব ভালো লাগে। চলো ঠাকুর ঘরটা তো তোমাদেরকে দেখালাম, এবার দেখাই ছাদ বাগান। ছাদ বাগানের একদিকে ছাদে এই যে এই গাছগুলো রাখা রয়েছে, তার মধ্যে দেখো এই একটা ফুল গাছ, আর রয়েছে এই যে একটা বেল ফুল গাছ, আর এই একটা ক্যাকটাস টাইপের গাছ। এটা আমার বাড়িতেও রয়েছে ছোট্ট, তবে এই গাছটাই কি বলে আমি জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে পাশের বাড়ির আম গাছ দেখো আমও হয়ে রয়েছে। তো যাই হোক, পরের আম গাছে লোভ দিয়ে লাভ নেই। চলো পাশের ছাদে কি কি গাছ আছে তোমাদেরকে দেখাই। এ দেখো এখানে একটা শিউলি গাছ আছে, তারপরে সাদা নয়নতারা, অ্যালোভেরা, আর এদিকে ছোটোখাটো তো আকন্দ ফুল এইসব গাছ রয়েছে। এই যে রয়েছে একটা পেয়ারা গাছ, লেবু গাছ, তারপরে এই দেখো কারি পাতা গাছ। কারি পাতা গাছে দেখো কি সুন্দর ফল হয়েছে। আমার ঘরে কারি পাতাটা এখনো পর্যন্ত ফল আসেনি। আর এখানে গোলাপ গাছ আছে, অনেক ধরনেরই গাছ আছে। তারপরে এই দেখো জামরুল গাছ, কত ছোট্ট গাছে দেখো জামরুল এসছে। আর এই দেখো এই ছোট্ট গাছটা কিন্তু কামরাঙা গাছ, যখন কামরাঙা হয় খুব মিষ্টি হয় এই গাছের কামরাঙা। তো এই হলো আমার মামার বাড়ির ছাদ বাগান।
ছোটোবেলায় একটা কবিতা পড়েছি না, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। কিন্তু না, আমার মামা মামি দুজনেই কিন্তু ভীষণ ভালো। আমি ওরকম মামি লাঠি নিয়ে আসবে এরকম মামি পাইনি। কিন্তু হ্যাঁ, আমার যেরকম ছোটো মামাকে আমি খুব কাছে পেয়েছি, সেরকম আমার বড় মামাকে কোনোদিনই আমি কাছে পাইনি। তার সাথে দুটো কথাও সেভাবে আমার হয়নি। কিন্তু ছোটোবেলার অর্ধেকটা সময় আমার কেটেছে দিদার বাড়ি, তাই জন্য ছোটো মামাকে আর আমার মামুনিকে ছোটোবেলার অনেকটা সময় পেয়েছি। আমার সাথে স্কুলে যেতাম, দোল খেলতাম, অনেক স্মৃতি আছে। মামুনির কাছে যেতাম পড়তে, উফ কত মার না খেয়েছি এই পড়ার জন্য। আজ বড় হয়ে কাজের চাপে
মামার বাড়ি আর যাওয়া হয়ে ওঠে না।
তাই এখন হিয়ার যখন ছুটি থাকে, ও যখন ওর মামার বাড়ি যেতে চায় ওকে আটকাই না, আমিও সুযোগ করে দিই ও দুদিন গিয়ে ঘুরে আসুক। কিন্তু ওই যে প্রচণ্ড দুষ্টুমি করে, আর সেই দুষ্টুমিটা সামলানোই দায়। কারণ মামুনি নিজের ঘরের সংসারে কাজ সামলাবে না ওর দুষ্টুমি সামলাবে। আর যেহেতু দোতলা বাড়ি, সিঁড়ি দিয়ে বারবার যাতায়াত করলে কোন সময় পড়ে যাবে, একটা মানুষ কত দিকে লক্ষ্য রাখবে। তাই জন্য চেষ্টা করি একদিনে যাতে পাঠিয়ে আবার নিয়ে চলে আসি, কিন্তু চেষ্টা করি ও যখনই যেতে চায় তখনই যাতে ওকে পাঠাতে পারি। তো চলো ছাদ বাগান তো দেখানো হলো, এবার নিচে যাই, এবার খেতে হবে। অনেক কথা বলতে বলতে এই যে খিচুড়িও খাওয়া শুরু করে দিয়েছি। তো সোয়াবিন বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি করেছিল মামুনি, আর এই যে বেগুনি যেরকম হয় সেরকম কুমড়ো দিয়ে করা, আর সাথে ছিল লেবু আর পাঁপড় ভাজা। তো মামার বাড়ি খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি। রাস্তায় আসার পথে এই যে হাফ মিটারে এখানে দেখো দেখতে পেলাম বোলতার চাক, বাবারে! আর এটা দেখে ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপরে এই গাছগুলো একটু বেঁধে দিলাম, কারণ অনেক গাছগুলো একটু ঝুঁকে গেছিলো, সেগুলোকে জাস্ট বেঁধে দিলাম। পরে একদিন গাছগুলোকে নিয়ে বসতে হবে, অনেক গাছই ঠিকঠাক করতে হবে। এই যে একেবারে চলে এসেছি বিকেলবেলা মেয়েকে পড়াতে, কারণ স্কুলের কিছু হোমওয়ার্কও তো বাকি আছে, সেগুলোও কমপ্লিট করাতে হবে। তাই জন্য এই যে ওকে নিয়ে পড়াতে বসে গেছিলাম। আর ওদিকে পড়াতে পড়াতে রাতের রান্নাটারও জোগাড় করে নিলাম। আজকে ভাবলাম একটু দই চিকেন করি, তাই জন্য চিকেনের মধ্যে টক দই, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো, বাটার আর কাজু বাটা দিয়ে ভালো করে মেখে ওটা এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর কড়া গরম করে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে ঢেকে জাস্ট রান্না করব। মাঝখানে মাঝখানে ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেবো, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। আর মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই রেডি দই চিকেন। তোমরা কে কীভাবে দই চিকেন করো আমাকে জানিও। আমি এইভাবে করি, খেতে কিন্তু দারুণ লাগে পরোটা বা রুটির সাথে, বিশেষ করে সাদা রুটির সাথে তো দারুণ লাগে। তো আজকে আর ময়দার রুটি বা এমনি রুটি করিনি, আজকে ভাবলাম একটু অন্য কিছু করি। তাই জন্য অনেক দিন কসুরি মেথিগুলো পড়ে রয়েছে, যেটা এবার বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, তাই সেটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু পাতাগুলো নরম হয়ে যায়। তো সেটাকে নিয়ে নিয়েছি। আর আমার তো আজওয়ান গাছ আছে তোমরা জানো, আর সেই গাছের পাতার গন্ধ কিন্তু বেশ সুন্দর। তোমাদের যাদের আছে তারা তো জানোই, আর যাদের নেই তারা এই একটা গাছ কিন্তু কিনে রাখতেই পারো, দারুণ গন্ধ বেরায় পাতাটার। তো সেই পাতাও একটু কুচি করে দিয়ে দিয়েছি, সাথে রিফাইন তেল আর একটু নুন দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার জাস্ট লেচি কেটে এই যে বেলে নিলাম। এই যে আমার একটা রুটি বেলাও হয়ে গেছে।
আমার রুটি সবসময় কিন্তু গোল হয় না, মাঝে মধ্যে এরকমও হয়, তার জন্য কিন্তু তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, চলো পরপর রুটিগুলো তাড়াতাড়ি বেলে নিই। আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করবো ভেবেছিলাম, সেটা ভুলেই গেছিলাম। তোমরা কারা কারা মামার বাড়ি মিস করো আমাকে জানিও কিন্তু। আর তোমাদের মজার কোনো ছোটোবেলার স্মৃতি থাকলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ছোটোবেলায় অনেক মজার স্মৃতি আছে, কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে রুটি তো আমার বেলা হয়ে গেছিলো। আর এই যে চলে এসেছি রুটি সেঁকতে। ভালো করে এই তিন চারটে রুটি ভালো করে সেঁকে নিলাম। সেঁকে এবার রিফাইন তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিলেই কিন্তু এই পরোটাটা রেডি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হ্যাপি থেকো। টাটা।